আমি বেশ উপকার পাইছি, এই জন্য আমি আসছি আজকে। সন্তুষ্ট আছি, কিন্তু ডাক্তারের জন্য আমি বহুত দোয়া করি। আমি এই পর্যন্ত অগ্রসর হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো ফিরোজা বেগম, পঁচাত্তর বছর বয়স। উনি আসছেন নতুন বাজার থেকে। দর্শক, উনি বাথরুমে পড়ে গিয়ে উনি বাম হাঁটু তার অনেক ফুলে গেছিল এবং অনেক বেশি রক্তযুক্ত তার ফ্লুইড জমা হয়েছিল। দর্শক, উনি আসার পরে আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করি এবং তা দেখলাম যে তার এই জয়েন্টটা অনেক বেশি ফ্লুইড এবং রক্ত জমা ছিল। পরে আল্ট্রাসাউন্ড গাইডেড আমরা সেগুলো অ্যাসপিরেশন করেছিলাম। ওনাকে আমরা কাউন্সিলিং করি এবং ওনার জয়েন্ট থেকে আমরা যে বাড়তি ফ্লুইড গুলো এবং রক্তগুলো বের করে ফেলি। এখন ওনার আমরা সুস্থতা গল্প শুনবো ফিরোজা বেগমের কাছ থেকে।
আমি বেশ উপকার পাইছি, এই জন্য আমি আসছি আজকে। সন্তুষ্ট আছি, কিন্তু ডাক্তারের জন্য আমি বহুত দোয়া করি। আমি এই পর্যন্ত অগ্রসর হয়েছি।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে ওনার হাঁটু ব্যথাটা কমের দিকে। দর্শক, এ ধরনের হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা বাত ব্যথায় যদি আপনারা ভুগে থাকেন কিংবা কোনো জয়েন্টের কোনো যদি ফ্লুইড জমা হয় অথবা কোনো জয়েন্ট আঘাত পেয়ে থাকেন, তাহলে আপনারা দেরি না করে একদিন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।